আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি বাসস্থান, অপরূপ মনোরম পরিবেশে নিউ একটি ফ্ল্যাট, দারুণ চমৎকার হাই প্রপার সাজানো গোছানো মনের মতো একটি আধুনিক প্রযুক্তির ফ্ল্যাট। দর্শক, আমরা আছি ঢাকা কেরানীগঞ্জ দক্ষিণ থানা মুহুরীপট্টি গ্রাম, বন্ধন টাওয়ার। এটা হচ্ছে বন্ধন টাওয়ারের চতুর্থ তলায়। এটাতে লিফট নাই, আটতলা ভবন, চতুর্থ তলায় আমরা অবস্থান করছি। একটি সুন্দর ফ্ল্যাট। এটা দেখতে পাচ্ছিলেন যেটা, এটা হলো মাস্টার বেড, আর এটা হচ্ছে গিয়ে dining dining space, dining dining space, এবং যেটা দেখলেন সেটা হচ্ছে মাস্টার বেড। অপরূপ সুন্দর সাজে সজ্জিত একটি ফ্ল্যাট। টাকার প্রয়োজনে দ্রুত বিক্রি করা হবে। এখন চলে যাব আমরা আরেকটি বেডরুমে। এই যে দেখতে পাচ্ছেন, wow, so nice, very beautiful, কত সুন্দর। আসবেন আর ঘুমাবেন, সব কিছুই আছে, একদম সম্পূর্ণ টাইলস করা, বাথরুম, ওয়াশরুম, কিচেন রুম সব কিছু টাইলস করা। যে ছিলেন খুবই শৌখিন একটি মানুষ। সাজানো গোছানো একটি ফ্ল্যাট এবং 4 মাস আগে এটা উদ্বোধন হয়েছে। আটতলা ভবন, চতুর্থ তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত। বিক্রি হবে, খুবই আর্জেন্ট, দ্রুত। দাম বলে দেব মাত্র 23 লক্ষ টাকা। ভিতরে হচ্ছে 650 স্কোয়ার ফিট এবং বাহিরে মিলে 750 স্কোয়ার ফিট। তো দর্শক, এখন আমরা ঢুকবো হচ্ছে গিয়া হাই কমোডে যাব আমরা। আরেকটি ওয়াশরুম যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন high commode, wow, very nice, so beautiful, সুন্দর একটি বাথরুম, হাই কমোড। ঠান্ডা মাথায় নিরিবিলি বসে আপনার জরুরত সারবেন নির্দ্বিধায়, ঝামেলা ছাড়া। অপরূপ সুন্দর, একেবারে নিউ। দর্শক, যারা নিবেন তারা জিতবেন আমি বলবো। আর যদি কিনে রাখেন তাও বহু গুণে বেড়ে যাবে। মুহুরীপট্টি, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, বন্ধন টাওয়ার, চতুর্থ তলায়। এটা হচ্ছে লো কমোড। তাইলে দুইটি বেডরুম, দুই বারান্দা আছে, দুইটি ওয়াশরুম, কিচেন রুম সহ সম্পূর্ণ টাইলস করা, অপরূপ সুন্দর এইটি। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ফুরিয়ে গেলে পাবেন না, এখনই মোক্ষম সময়। যাদের একটি ফ্ল্যাট দরকার ঢাকা আর্জেন্ট, লুফে নিন এমন সুন্দর মনের মতো একটি ফ্ল্যাট। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।